জীবনে সফলতা পেতে হলে প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হয়। দেখুন, এদের জীবনে একসময় হয়তো সফলতা আসবে, কারণ এরা অনেক পরিশ্রমী, পরিশ্রম করে যাচ্ছে। দেখতে পাচ্ছেন জীবনে কত রিস্ক নিয়ে তারা কাজ করে বেড়াচ্ছে। দেখুন, এক ভাই সাততলা একটা ভবন থেকে ছাদের ছয়তলা ভবনে এসির একটা নিউ কানেকশন দিচ্ছে। ভিডিওটা দেখে আমি অনেক কিছু ভাবলাম। আসলে জীবনে আপনি যদি কোনো সফলতা পেতে চান, তাহলে আপনাকে প্রচুর পরিমাণ কঠোর পরিশ্রম করে যেতে হবে। আপনি যদি পরিশ্রম না করেন, তাহলে আপনার জীবনে আপনি ব্যর্থ হয়ে যাবেন, কারণ আপনি সফলতার মুখ দেখতে পারবেন না। আর আপনি যদি সফলতা অর্জন করতে না পারেন, তাহলে আপনার পরিবার, পরিজন, আপনজন সবার কাছেই ব্যর্থ পুরুষ হিসাবে আপনার একটা নাম চলে আসবে। দেখুন, সে যদি আল্লাহ না করুক এখান থেকে পড়ে যায়, তাহলে তার জীবনটা শেষ। আর যদি না পড়ে যায়, তাহলে সে সফল, কারণ তার আজকের যেই অর্জন এবং উপার্জন, সেটা সফলতার মুখ দেখাবে, সেজন্যই সে আজকে সফল। আর পুরুষ মানুষকে আসলে কতটা ঝুঁকি নিয়ে পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য কাজ করতে হয়, তার একটা উদাহরণ দেখুন। আসলে পুরুষ তার পরিবারকে হাসি খুশি রাখার জন্য জীবনের বাজি নিতে এক মিনিটও চিন্তা করে না তারা। তার একটা অন্যতম উদাহরণ এই ভিডিওটি। তো ভিডিওটি যারা যে যেখান থেকে দেখছেন, আপনি আপনার পরিবারকে দেখান যে আমরা পুরুষরা আসলে তোমাদের জন্য কি না করতে পারি। এবং আপনার সন্তান, আপনার বাবা মা, আপনার ওয়াইফ, আপনার বন্ধুবান্ধব, আপনার পাড়া প্রতিবেশী সবাইকে শেয়ার করে দিবেন যে আমরা একজন পুরুষ আসলে আমাদের পরিবারের জন্য আমরা কতটুকু করতে পারি। তার একটা উদাহরণ এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন ভাইটা সে কিভাবে কতটা জীবনের ঝুঁকি নিয়ে এই এসিটা এখানে লাগাচ্ছে। হয়তো যে এসিটা যার লাগিয়ে দিতেছে সেই লোকটা হয়তো এসির বাতাস খাওয়ার পরে আসলে যে ভাইটা এত কঠোর পরিশ্রমের মাধ্যমে এই এসিটা এখানে ফিট করে দিয়ে গেল, সেই অনুভূতিটা তার ভিতরে কাজ করবে না। তো যে এই কাজটা করতেছে সে আসলে জানে আসলে এই কাজটা করতে কতটুকু কঠোর পরিশ্রম তাকে করতে হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, এই ভাইটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।